বাংলাদেশ কি কেঁপে গেল? কারণ আমাদের তিন বাহিনীর, নৌ, এয়ার এবং স্থল, তিন বাহিনীর প্রধানকে নিয়ে বহু বছর পর কোনো প্রধানমন্ত্রী ফোর্ট উইলিয়ামে কলকাতায় আলোচনায় বসছেন। হঠাৎ করে কি এমন হলো? তা আমি ধন্যবাদ দেব ইউনুসকে,
বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস খান। ইউনুস সাহেব আমাদের খুব উপকার করেছেন।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
কারণ হচ্ছে যে হাসিনা বা তার আগের আমলগুলো থাকতে আমরা কখনো
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
শিলিগুড়ি, সেভেন সিস্টার এসব নিয়ে বেশি মাথা ঘামাই,
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
আমাদের ঘামাতে হয়নি।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
অথবা আমাদের দেশের প্রধান যারা ছিলেন তৎকালীন, তারা এটাকে খুব একটা গুরুত্বপূর্ণ বলে মনে করেননি।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
ভুল করেছেন, অত্যন্ত ভুল করেছেন, সেটা প্রমাণিত করলেন কে?
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
ইউনুস সাহেব। তিনি এসেই চীনকে দেখালেন, দেখো সেভেন সিস্টার আছে।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
তারপর এক ধরনের লোকেরা, বাংলাদেশিরা বলল, আমরা শিলিগুড়ির থেকে টিপে দিলেই সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, আমাদের হয়ে যাবে।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
যাই হোক, যাদের এসব ধারণা নেই, কিন্তু সাধারণ মানুষের তো অত কিছু বোঝার উপায় না। আরে তারা তো ধেই করে নেয়, আরে বাপরে, সাতটা রাজ্য আমরা পেয়ে যাব, শুধু শিলিগুড়ি থেকে আমরা ঢুকে দখল করে নিলেই হয়ে গেল বাইশ কিলোমিটার।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
তাও বাইশ কিলোমিটার, বাইশ কিলোমিটার কি বাইশ হাত, বাইশ কিলোমিটার।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
তো বাইশ কিলোমিটার জয় করতে গেলে যে শক্তি দরকার হয়, সে শক্তি বাংলাদেশে আছে নেই।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
আমরা বাংলাদেশ নিয়ে চিন্তিত।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
আমাদের চিন্তা হচ্ছে পাকিস্তান, চীন এবং বাংলাদেশ, এই ট্রায়ো,
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
এই যে তিন মাথা আছে যারা প্রতিনিয়ত
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
ভারতকে ডিস্টার্ব করার চেষ্টা করেছে, ভারতের সীমান্ত নিয়ে বিভিন্ন রকমভাবে একটু যদি সে আল ঠেলা বলে না, জমি একটু এক হাত আল আল ঠেলে যদি একটু জমি বাড়া বাড়িয়ে নিতে পারি, এই আর কি।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন। যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
তো সেরকম করে এসছে। কিন্তু হঠাৎ করে এটা করার আরেকটা কারণ হচ্ছে যে
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
পাকিস্তান তাদের সেনাবাহিনী বারবার বাংলাদেশে সেনা অধ্যক্ষদের পাঠাচ্ছে।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
তা তারা খুব যাতায়াত করছে, আইএসআই এর প্রধান ঘাঁটি হয়ে গেছে ওখানে।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
ফলে কি হলো, এবং আসিম মুনির একটা ঘোষণা করেছিলেন যে এবার যে আঘাত আসবে ভারতে সেটা হবে পূর্ব দিক থেকে।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
তার মানে পূর্ব দিকে এখন বাংলাদেশ হচ্ছে তাদের বন্ধু দেশ। পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশ তো এখন কার্যত আবার পূর্ব পাকিস্তানে ফিরে গেছে, কাজেই তাদেরই একটা অংশ পূর্ব দিকে আছে বাংলাদেশ এখন তার নাম, আসলে সেটা পূর্ব পাকিস্তান, মানে বর্তমান যে সরকার চালাচ্ছে সে হচ্ছে পূর্ব পাকিস্তান।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন। যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
যাই হোক, আমাদের হঠাৎ করে এখানে ই করা হলো কেন? এটার আরেকটা কারণ হচ্ছে নেপালে যে পরিবর্তনটা হলো, নেপালে তো প্রচুর তোড়ফোড়, আগুন লাগানো টাগানো ঘটনার পরে যে পরিবর্তনটা আসলো, সেখানে আমেরিকা, চীন,
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
মেইনলি চীনকে পুরো পর্যুদস্ত করে দিয়েছে ভারত।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
অর্থাৎ কেপি ওলি ছিলেন হচ্ছে চীনের পেটোয়া কমিউনিস্ট সরকার। আবার এই যে নতুন যে ছেলেরা রাস্তায় নেমেছিল, এরা বারবারা ফাউন্ডেশন থেকে এদের টাকা দেওয়া হয়েছিল, যেভাবে
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
সরোজ, জর্জ সরোজ এবং তার ছেলে বাংলাদেশে টাকা দিয়েছে।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
এখানেও সরোজের সরোসের বাহিনী ইয়াং ছেলেদের টাকা দিয়েছিল, কারণ হচ্ছে আমেরিকার আমেরিকার ইনফ্লুয়েন্সে আমেরিকার বিরুদ্ধে ওরা যে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াগুলোকে বয়কট করছিল, তাতে
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
এটা হচ্ছে একটা, এটা বন্ধ করে দিল অলি। সেই জন্যই তারা সেখানে অর্থ নিয়োগ করে অলিকে হাঁটিয়ে দিল, যাতে আবার ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল এগুলো আবার চালু হয়।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
তাহলে আমেরিকা এবং চীন কিন্তু কার্যত শেষ পর্যন্ত জয় হলো ভারতের।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
ভারত কিছু না করেই জয় হলো। অর্থাৎ এরা পরাজিত হওয়ার ফলে প্রকৃতপক্ষে নেপালের মানুষ তো হিন্দু, একমাত্র হিন্দু রাষ্ট্র ছিল, সেটাকে দু হাজার পনেরোতে কমিউনিস্ট করা হয়েছে।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
যদিও দু হাজার আট থেকেই রাজা জ্ঞানেন্দ্রর আমল থেকেই কনস্টিটিউশন বদলে রাজতন্ত্র ডেমোলিশ করার প্রক্রিয়া শুরু হয়।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
তারপরে এই যে আট থেকে সে চব্বিশ বা পঁচিশ, আজকে পঁচিশ, হ্যাঁ, তো এই যে প্রায় পনেরো ষোলো বছর, হ্যাঁ, এই সময়টাতে
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
হিন্দু রাষ্ট্র আর ছিল না, সেখানে চীন এবং আমেরিকার তাবেদারি চলেছে এবং তার ফলে উন্নয়ন তো হয়নি, উল্টে ভয়ঙ্করভাবে সেখানে একটা বিদ্রোহ তৈরি হয়েছে
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
তাদের বিরুদ্ধে। আর মানুষের যা কিছু সহজ পথে যায় সেটা হচ্ছে ভারত।
ভারতের পানি ট্যাঙ্কি হয়ে তাদের সমস্ত সবজি থেকে আরম্ভ করে যা কিছু ভারত থেকে যায় সেটা বাংলাদেশে যেত।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
হ্যাঁ, বাংলাদেশে আমাদের এপার থেকে প্রচুর জিনিসপত্র যা যেত তা না হলে বাংলাদেশে দৈনন্দিন যে জীবন, হ্যাঁ, সেই খাবার, বস্ত্র ইত্যাদি চলতো না, কষ্ট হতো।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
এখন কষ্ট হচ্ছে তাদের।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
ঠিক নেপালেও সেই কষ্টটা শেষের দিকে শুরু হয়ে যায়। ফলে একদম সাধারণ মানুষ যারা, তারা খুব দুর্ভোগে ছিলেন।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
এবার তারা কিন্তু প্রস্তুত চলে এসেছে। ফলে এবার বাংলাদেশে আবার একটা রিভোল্ট হবে।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
আমি বলছি বাংলাদেশে আমরা যে আক্রমণ করব, ওখানে গিয়ে যুদ্ধ করব না, কিন্তু বাংলাদেশে আবার রিভোল্ট হবে।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন। যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
রিভোল্ট মানে হাসিনার দল ওখানে এখন সত্তর ভাগ সমর্থন তাদের চলে এসছে।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
এইবার আমরা সাইড থেকে একটু সমর্থন দিলে, কায়দা করে করলেই বাংলাদেশে আমাদের
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
হাসিনার টিম ঢুকে যাবে, হাসিনা হাসিনাই আবার ঘুরে আসবে। সেই পরিবেশটা এতদিনে বারো তেরো মাসে তৈরি হয়ে গেছে।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
কাজে আমরা বুঝতে পারি এখন যে হাসিনা ফিরছে, তার জন্যে আজকে প্রধানমন্ত্রীর মিটিং, যে আমরা অ্যালার্ট থাকবো, আমরা পুরো সীমানাটাকে আমাদের সৈন্যবাহিনী দিয়ে বা যে এখন তো সৈন্য দাঁড় করিয়ে দিতে হয় না, বিভিন্ন জায়গায় যেখানটা সহজে ঢাকা, কোনোটা চিটাগাং, কোনোটা খুলনা, কোনোটা বরিশাল, বিভিন্ন জায়গায় টার্গেট করে রাখা, হ্যাঁ, যে যদি কিছু হয় সঙ্গে সঙ্গে এখান থেকে সাহায্য করতে পারবে।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন। যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন। যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
যেটা পাকিস্তানে দেখলেন অপারেশন সিন্ধু, কেউ তো ওপারে যায়নি, আমাদের একটা সৈন্য তো ওপারে যুদ্ধ করতে যায়নি।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
সবটা হয়েছে ওই তেজস, অগ্নি এর মাধ্যমে।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
অর্থাৎ এখন সব মিসাইল যুদ্ধ হয়, আর উপরে ড্রোন, ড্রোন আর মিসাইল এই যুদ্ধ হয়।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
এখন আর মানুষ মরার আর সুযোগ খুব বেশি নেই এবং বিশাল সেনাবাহিনী আর রাখতে হবে না।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
এখন মানে পিছিয়ে পড়া দেশ ছাড়া বড় বড় দেশ আর সেনাবাহিনী বাড়াবে না, সেনাবাহিনীর দরকার নেই।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
এখন যুদ্ধ করবে উপরে ড্রোন আর নিচে হচ্ছে মিসাইল, আর ডিফেন্সের কাজটা করবে আমাদের সমস্ত air air drone, hmm air defence system যেগুলো আছে আমাদের আকাশ,
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
Aviva S four hundred, হ্যাঁ, কালভাস এস ফাইভ হান্ড্রেড।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনূসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
রাশিয়া আমাদের জন্য সাধারণত এস ফাইভ হান্ড্রেড তৈরি করছে, যেটা আমেরিকার এস ফোর হান্ড্রেডের থেকেও অনেক বেশি শক্তিশালী।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনুসকে একবার অভিযুক্ত বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। কাজেই বাংলাদেশে হাসিনাকে ফিরিয়ে নেওয়ার এটা হচ্ছে, আমরা বলছিলাম না যে মোদি কিছুই করছেন না, এখানে মোদি কিছু করছে না, বিজেপি সরকার কিছু করছে না, ইত্যাদি ইত্যাদি।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন। যদি মার্কিন আদালতে মোহাম্মদ ইউনুসকে একবার অভিযুক্ত
তাহলে সেই কাজটা আজকে থেকে শুরু হয়ে গেল।
বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে।
হাসিনা প্রত্যাবর্তনের সময় খুব কাছে।
সেখানে অবস্থিত আওয়ামী সমর্থকরা জোর কদমে সভা সমাবেশ করে নানান তথ্য প্রমাণ জোগাড় করছেন।
নমস্কার, আমি সুকুমার দেবনাথ, Aajker Din ইউটিউবে আপনাদের স্বাগতম জানাই।
যদি মার্কিন আদালতে মোহাম্মদ